শিব পুজো তো 12 মাসই হয়, তাহলে শ্রাবণ মাসে শিব পুজোর এতটা গুরুত্বপূর্ণ কেন? আসলে শ্রাবণ মাসে সূর্য কর্কট রাশিতে অবস্থান করে, আর আমরা জানি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি। আর চন্দ্রকে আমরা ধরি মায়ের জায়গা কিংবা মানসিকতার জায়গা বা ইমোশনাল একটা জায়গা বা ভাবের জায়গা, এবং সেই চন্দ্র অবস্থান করে ঠিক কিন্তু মহাদেবের মাথাতে। এই গোটা শ্রাবণ মাসটায় যেহেতু সূর্য কর্কট রাশিতে থাকে, সেই জন্য এই গোটা মাসটাতে শ্রাবণ মাসে যদি আমরা মহাদেবের পুজো করতে পারি, আমরা ইমোশনালি ভাবে, মেন্টালি ভাবে প্রচন্ড পাওয়ারফুল হই, যাকে বলে মানসিক দিক দিয়ে আমরা কিন্তু অনেকটাই শক্তি পাই। শ্রাবণ মাসে শিব পুজোর একটা বিশেষ মাহাত্ম্য আছে এবং শ্রাবণ মাসে কি কি দিয়ে শিব পুজো করলে ভালো হয় তার মধ্যে অন্যতম এবং প্রথম হচ্ছে পঞ্চামৃত। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে যে কোনো শিব মন্দিরে 5টা থেকে সকাল 7টার মধ্যে শিব পুজো করলে খুব ভালো হয়। শিব মন্দিরে গিয়ে পঞ্চামৃত দিয়ে, পঞ্চামৃতর মধ্যে ঘি, মধু, দুধ, গঙ্গাজল আর বাতাসা, এই 5টা উপাদান একত্রে করে নিয়ে তামার ঘটিতে দিয়ে যদি আমরা শিবের মাথায় জল ঢালতে পারি, সর্বাপেক্ষা হচ্ছে চাঁদির, যদিও সেটা আমাদের পক্ষে অনেকটাই ব্যয়বহুল হয়ে পড়ে, তো সেই জন্য আমরা তামার ঘটিতেই যদি আমরা জলটা ঢালতে পারি শিবের মাথায়, সেটাতে আমাদের অনেকটাই ভালো ফল আমরা পেতে পারি। এবং সেই জলটা ঢালা হয়ে গেলে আমরা তখন বেল, ধুতরা 3 রকম কিংবা 5 রকম ফল দিয়ে আমরা শিবের পুজো করতে পারি। আমরা দেখি কর্পূর দান করলে শিব মন্দিরে অনেকটা মানসিক শান্তি পাওয়া যায়। কর্পূর দান আমরা কিভাবে করব? যে কোনো মন্দিরে গিয়ে কর্পূর দানিতে যদি আমরা কর্পূর নিয়ে শিবের আরতি করতে পারি, সেক্ষেত্রে অনেকটা মানসিক শান্তি প্রদান হয়। কুমারী মহিলারা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে সবুজ কালারের বস্ত্র ধারণ করে শিব পূজা করলে অনেকটা ভালো ফল পাবে এবং তারা 108 বার শিবের ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে তাদের অনেক মনোবাঞ্ছনা পূর্ণ হয়। এবং অনেকে দেখা যায় অবিবাহিত যারা মহিলারা আছেন তারা তাদের মনস্কামনা পূর্তির জন্য 16টা সোমবারের ব্রত করতে পারে। সেটি কিন্তু শ্রাবণ মাস প্রথম সোমবার থেকে শুরু করা যেতে পারে। এরপর থাকলো বিবাহিত মহিলারা কি করবেন। বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে আমাদের দেখি আমরা অনেকে বিবাহিত মহিলারা চুড়ি পরে, তো তারা খেয়াল রাখবেন শুধুমাত্র সবুজ চুড়ি পরবেন না। সবুজ চুড়ি শুধুমাত্র শিবের প্রিয়, কিন্তু আমরা হিন্দু শাস্ত্রে দেখেছি যে শিব পার্বতীর যে যুগলবন্দিটা সেটা কিন্তু আমাদের কাছে অনেকটাই পূজনীয়, বা আমরা হিন্দু শাস্ত্রে এটাই দেখি। তো সেই ক্ষেত্রে কিন্তু পার্বতীর প্রিয় রং হচ্ছে হলুদ এবং লাল। তো সেই ক্ষেত্রে সবুজ চুড়ির সঙ্গে হলুদ এবং লাল অন্তত একটা করে চুড়ি রাখার চেষ্টা করবেন এবং হলুদ এবং লাল চুড়ি যে ধারণ করবেন সেটা দেখবেন যেন বাম হাতে অন্তত একটা বেশি থাকে। সধবা মহিলারা যদি উপহার হিসাবে শৃঙ্গারের সামগ্রী যেমন চুড়ি, টিপ, তারপর প্রসাধনী যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো যদি সধবাদের দান করতে পারেন তাহলে সেটা তার স্বামীর পক্ষে খুবই ভালো, লাভজনক হয় এবং আর্থিক দিক থেকে স্বামী স্ত্রী দুজনেরই ভালো ফল লাভ হয়। এবং বিবাহিত মহিলারা ভুলেও সোমবার দিন মাথায় শ্যাম্পু করবেন না। আমাদের সোমবার শুরু হচ্ছে 22 জুলাই থেকে 19শে আগস্ট পর্যন্ত এবং এই শ্রাবণ মাসে মোটামুটি 5টি সোমবার পড়েছে। এই সোমবারগুলো যদি আমরা প্রত্যেকে পালন করতে পারি, অন্তত যারা পারবেন না, যারা অসুস্থ, তারা অন্তত একটা সোমবার যদি ফলাহার করতে পারেন তাহলে প্রচন্ড ভালো হয়। যদি না পারেন সেক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং যাদের আমরা জন্মছক অনুযায়ী দেখি যে কালসর্প দোষ আছে, তারা এই শ্রাবণ মাসে যে কোনো শিব মন্দিরে একটি চাঁদের সাপ যদি শিবকে অর্পণ করে দিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তারা দোষমুক্ত হতে পারেন। এই করে আমরা শ্রাবণ মাসটাকে করতে পারি। এবং লাস্ট কথা যেটা, শিব পুজো করতে গিয়ে আমরা অনেক সময় নন্দী মহারাজের দিকে ধ্যান দিই না, কিন্তু শিব পুজো করতে গিয়ে আমাদের যেটা করণীয়, নন্দী মহারাজের কাছেও একটু জল প্রদান করা এবং আপনার মনোবাঞ্ছা অবশ্যই নন্দী মহারাজের কানে বলে আসা। তাতে কি হয়, আপনার মনোবাঞ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হতে পারে। এগুলো করে আপনারা শ্রাবণ মাসটাকে আরো পূর্ণতিথি করে ফেলুন।